যারা ব্লক পেন এবং হ্যান্ড পেন নতুন শুরু করতে যাচ্ছেন তারা কোন কোন কেমিক্যাল দ্বারা আপনারা কিভাবে কি মিক্সিং করবেন। বন্ডের বাইন্ডার দুশো আশি টাকা কেজি এবং কি এনকে পেয়ে যাবেন আপনার দুশো চল্লিশ টাকা কেজি, নিউটেক্স পাবেন মাত্র একশো টাকা কেজি, এপিটন পাবেন আপনার বন্ডের এপিটন দুশো বিশ টাকা কেজি। এপিটন দিবেন দুই চামচ, সাইজ দিয়ে আপনারা ছাপ মারবেন। যারা ব্লক গুনে ধরবে না ইন্ডিয়ান শিশু করে লাইট কালার কাপড়ের উপরে ডিপ কালার সফটনার দিবেন দুই ফুট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নুরুজ্জামান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে যারা ব্লক পেন এবং হ্যান্ড পেন নতুন শুরু করতে যাচ্ছেন তারা কোন কোন কেমিক্যাল দ্বারা আপনারা কিভাবে কি মিক্সিং করবেন। ব্লক পেন হ্যান্ড পেন্টের এ টু জেড প্রোডাক্টের আমি আজকে প্রাইসটা বলে দিব এবং কি কোনটা কিভাবে পরিমাণ মতো ব্যবহার করবেন সেটা আমি রেশিওটা আপনাদেরকে বলে দিব। তাহলে আমি প্রথমে চলে যাই আমাদের যে হ্যান্ড পেন করতে যে কেমিক্যালগুলো লাগবে সেই কেমিক্যালগুলোর মধ্যে যারা আপনার হ্যান্ড পেন এবং ব্লক পেন করতে যারা লাইট কালার কাপড়ের উপরে ডিপ কালার রং করবেন তাদের জন্য লাগবে আপনার এই এপিটন এবং কি নিউটেক্স। এপিটন এবং নিউটেক্স এখানে আমরা অল্প পরিমাণে নিয়েছি, যে কাস্টমার একজন নিয়েছে ওনার জন্য অল্প পরিমাণে নিয়েছে, এখানে আড়াইশো এম এল করে আছে। তো আপনারা এখানে এপিটন দিবেন দুই চামচ, চা চামচের বা বড় টেবিল চামচের মধ্যে আপনারা যেভাবে দেন দুই চামচ এপিটন দিবেন এবং কি নিউটেক্স দিবেন আপনারা দুই চামচ লাইট কালার কাপড়ের উপর ডিপ কালার রং করার জন্য। তারপর এটার সাথে দিবেন আপনারা বাইন্ডার পরিমাণ মতো, আর এনকে দিবেন আপনারা হাফ চামচ, হাফ চামচ এনকে দিবেন এবং কি বাইন্ডার দিবেন পরিমাণ মতো। এটা হলো আপনার লাইট কালার কাপড়ের উপরে ডিপ কালার রং করার জন্য। তারপর আপনি অকজেল দিবেন তিন ফোঁটা অকজাল এবং কি নাইলন ফিক্সার দিবেন দুই ফোঁটা, যে রং টেকসই করবে, রং কোচ গ্যারান্টিতে আপনি কাজ করতে পারবেন সব কাপড়ের উপরে। এগুলো সবগুলো বন্ডের প্রোডাক্ট, আপনার নিশ্চিত আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। এখানে সফটনার আছে, সফটনার দিবেন দুই ফোঁটা। কাপড়টা অনেক সময় হার্ড হয়ে যায়, সফট রাখার জন্য সফটনার এবং কালার কাপড়টা গ্লেজ দেওয়ার জন্য হচ্ছে গ্লিসারিন, গ্লিসারিন দিবেন দুই ফোঁটা। আর আপনার রংটা আপনি যে কালার রং তৈরি করবেন, যেমন লাল, নীল, যে ধরনের রংগুলো আপনার তৈরি তৈরি করবেন, র কালার, একরামেন কালার, পাওয়ার কালার, কাঁচা কালার, যে র কালার, একরামেন কালার, পাওয়ার কালার, কাঁচা কালার যে যেটাই বলেন, এগুলো পরিমাণ মতো আপনারা ইউজ করবেন। তাহলে আপনারা খুব সহজে এটা লাইট কালার কাপড়ের উপরে ডিপ কালার রং আপনারা করতে পারবেন। হ্যান্ড পেন এবং ব্লক পেন দুইটাই করতে পারবেন। হ্যাঁ, এটা এগুলা এগুলো প্রাইসটা যদি বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে বাইন্ডার বন্ডের বাইন্ডার দুশো আশি টাকা কেজি এবং কি এনকে পেয়ে যাবেন আপনারা দুশো চল্লিশ টাকা কেজি, নিউটেক্স পাবেন মাত্র একশো টাকা কেজি, এপিটন পাবেন আপনারা বন্ডের এপিটন দুইশো বিশ টাকা কেজি এবং কি অকজাল পেয়ে যাবেন আটশো আটশো টাকা কেজি, পঞ্চাশ গ্রাম চল্লিশ টাকা, নাইলন ফিক্সার পঁচিশ গ্রাম নব্বই টাকা, একশো গ্রাম তিনশো বিশ টাকা, পঞ্চাশ গ্রাম হলে একশো ষাট টাকা, খুবই কম লাগে। সফটনার হচ্ছে একশো গ্রাম ষাট টাকা, ছশো টাকা কেজি। এবং কি পাওয়ার কালার গুলো পেয়ে যাবেন আপনারা পঞ্চাশ গ্রাম চল্লিশ টাকা করে, পঞ্চাশ গ্রাম চল্লিশ টাকা, একশো গ্রাম আশি টাকা করে পেয়ে যাবেন আপনারা। গ্লিসারিন পেয়ে যাবেন পঞ্চাশ গ্রাম বিশ টাকা, তিনশো টাকা কেজি। তো যখন আপনারা ডিপ কালার কাপড়ের উপর লাইট কালার রং করবেন তখন লাগবে আপনাদের হোয়াইট পেস্ট। এই হোয়াইট পেস্ট লাগবে আপনার এক চামচ এবং কি আপনার লাগবে হচ্ছে এপিটন, এপিটন লাগবে দুই চামচ, বাইন্ডার লাগবে আপনার পরিমাণ মতো, এবং কি এনকে লাগবে আপনার হাফ চামচ। তারপর আপনার এই কেমিক্যাল গুলা যেটাতে ডিপ কালার কাপড়ে যে পরিমাণে ব্যবহার করতেছেন ওই পরিমাণে ব্যবহার করবেন। হাফ দুই এখানে অকজাল তিন তিন ফোঁটা, গ্লিসারিন দুই ফোঁটা, সফটনার দুই ফোঁটা, নাইলন ফিক্সার দুই ফোঁটা, আর কালার পরিমাণ মতো ব্যবহার করতে পারবেন। আর এই হোয়াইট পেস্ট হলো আড়াইশো এম এল আশি টাকা, তিনশো টাকা কেজি। আপনি এগুলো ভালো মানের প্রোডাক্টগুলো আপনি আমাদের থেকে নিতে পারবেন। ব্লক পেন্ট করতে গেলে, হ্যান্ড পেন্ট করতে গেলে এগুলো লাগে, এবং কি হ্যান্ড পেন্টের জন্য যে ভালো বারো পিসের একটা ভালো একটা তুলির সেট আছে দুইশো পঞ্চাশ টাকা দাম। আপনি এই যে তুলির সেটটার সাথে আপনারা যদি কালার প্লে নিয়েছেন, এই যে কালার প্লে আছে রং রাখার জন্য অনলি তিরিশ টাকা পিস। আমাদের প্রতিটা প্রোডাক্ট যারা পাইকারি দামে নিতে চান দোকানের জন্য বা বিজনেসের জন্য, কারখানা লেভেলে, আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে রাখা নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের ঠিক অপোজিট পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায়, এক বাই পঞ্চাশ নং দোকান, Nuruzzaman Enterprise. এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। আর ব্লক পেন্ট করার জন্য যে লাগবে আপনার এই যে একটা ট্রে লাগবে, ট্রেটা হলো অনলি ষাট টাকা দাম, একটা ট্রে, এবং এটার সাথে একটা কম্বল লাগবে অনলি বিশ টাকা দাম। ট্রেটার মধ্যে একটা পলিথিন দিয়ে নেবেন, পলিথিন দেওয়ার পর আপনার এই যে কম্বলটা দিবেন, কম্বলটা দাম অনলি বিশ টাকা। তারপর আপনার রংটা গোলায় এটার মধ্যে ঢালবেন, ঢাইলে ব্রাশ দিয়ে ছড়াবেন, এটা দেড় ইঞ্চি ব্রাশ, পঞ্চাশ টাকা দাম। ছড়াবে, তারপর আপনার ডাইস আছে এখানে, এই যে ডাইস দিয়ে আপনারা ছাপ মারবেন যারা ব্লক পেন্ট করতে যাচ্ছেন। যারা হ্যান্ড পেন্ট করতে যাচ্ছেন তারা এটার মধ্যে রং ঢাইলে বা এটা তুলি দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে block, batik, hand paint, screen প্রিন্টের যাবতীয় রং, কেমিক্যাল, ডাইস, কাপড় যাবতীয় সঙ্গে আপনি আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের আরেকটা শোরুম আছে Dhaka new market, new super মার্কেটের উত্তর ডি ব্লক, সাত নম্বর গেট, আটষট্টি নম্বর দোকান, Nuruzzaman Enterprise. আপনি এখান থেকে ব্লকের ডাইস গুলো আমাদের থেকে নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে। শিশু কাঠের গুণে ধরবে না, ইন্ডিয়ার শিশু কাঠের যেগুলোকে বলে, রং কোচ গ্যারান্টিতে আপনি কাজ করতে পারবেন। এটা হচ্ছে বডি ডাইস গুলো দুইশো পঞ্চাশ টাকা পিস, ডাবল ডাইস গুলো চারশো টাকা পিস, ট্রিপল ডাইস আছে আমাদের কাছে পাঁচশো টাকা পিস। এবং কি আপনারা পেয়ে যাবেন ট্রিপল ডাইসের পার তিনশো টাকা পিস, ডাবল ডাইসের পার দুইশো টাকা পিস, সিঙ্গেল ডাইসের পার একশো তিরিশ টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আসসালামু আলাইকুম।